সপ্তাহের ছুটির দিন শনিবার sharebusiness24.com পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ শুরুতেই আমরা আমাদের sharebusiness24.com subscriber প্রিয় জহিরুল ইসলাম ভাইয়ের একটি রিকোয়েস্ট ছিল যে HRM, unique hotel, Sonali paper এই তিনটি শেয়ার নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য, এবং তার এই ভিডিও তিনটি কোম্পানির JHRM হবে না BSRM হবে, যদি আমরা BSRM সম্পর্কে আলোচনা করব। এবং প্রথমেই যে শেয়ারটি নিয়ে ওনাকে জানাবো যে সোনালী পেপার, এই প্রতিষ্ঠানটি কিন্তু গত বৃহস্পতিবার ১ টাকা ৫১ পয়সা বেড়ে ১৩৭ টাকা ৪০ পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। এবং এই প্রতিষ্ঠানটি যদি লক্ষ্য করি গত ৬ মাসে মার্কেট রিটার্ন কিন্তু নেগেটিভ রয়েছে -52.99% এবং গত এক বছরে যা 75.85% নেগেটিভ রয়েছে, অর্থাৎ মার্কেট রিটার্নের দিক দিয়ে কিন্তু লোকসানে রয়েছেন এই প্রতিষ্ঠানের বিনিয়োগকারীরা। প্রথম প্রান্তিকে এই প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছিল ১ টাকা ৭৬ পয়সা, আর ডিভিডেন্ড ইল্ড এই প্রতিষ্ঠানটির 1.51%, আর ফ্রি ফ্লোট শেয়ার রয়েছে 32.49%, পি রেশিও 36.25। আর যদি লক্ষ্য করি এই প্রতিষ্ঠানটির 67.51% রয়েছে স্পন্সর ডিরেক্টরদের কাছে এবং 26.2% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং 6.29% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। সোনালী পেপার নানা সময়ে নানা দিক দিয়ে আলোচনায় ছিল বছর জুড়েই, এবং সর্বশেষ অর্থ বছরে কিন্তু ৩ টাকা ৭৯ পয়সা শেয়ার প্রতি আয় করেছে এই প্রতিষ্ঠানটি। আর সর্বশেষ এজিএম করেছে প্রতিষ্ঠানটি ২০২৪ সালের ১৮ই ডিসেম্বর। এই ছিল প্রতিষ্ঠানটির সম্পর্কে মোটামুটি কিছু তথ্য। তারপরে আমরা যদি দেখি ইউনিক হোটেলের কিন্তু গত এক বছরের মার্কেট রিটার্ন -31.74% নেগেটিভ, আর গত ৬ মাসে যা ছিল -17.05% নেগেটিভ। এবং যদি লক্ষ্য করি গত বৃহস্পতিবার কিন্তু প্রতিষ্ঠানটির দর কমেছে -0.23% কমেছে, সর্বশেষ ৪২ টাকা ৮০ পয়সা লেনদেন হয়েছে। এই প্রতিষ্ঠানটি প্রথম প্রান্তিকে ৪৪ পয়সা আয় করেছিল এবং ডিভিডেন্ড ইল্ড যদি লক্ষ্য করি 2.96, এবং সর্বশেষ অর্থ বছরে কিন্তু শেয়ার প্রতি আয় করেছে প্রতিষ্ঠানটির ৫ টাকা ১৪ পয়সা। পি রেশিও মোটামুটি ভালো অবস্থানে রয়েছে 8.33 এই প্রতিষ্ঠানটির।
আর শেয়ার ধারণের দিক দিয়ে লক্ষ্য করলে দেখি যে স্পন্সর ডিরেক্টরদের কাছে প্রতিষ্ঠানটির 52.45% শেয়ার রয়েছে। এরপর প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে বড় একটি শেয়ার রয়েছে 29.15% এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে 18.15% শেয়ার। এই ছিল প্রতিষ্ঠানটির সম্পর্কে কিছু তথ্য। অন্যদিকে আমরা যদি দেখি বিএসআরএম, এই প্রতিষ্ঠানটিও গত এক বছরে মার্কেট রিটার্ন নেগেটিভ রয়েছে -6.89% এবং গত 6 মাসে যা -6.89%। সর্বশেষ গত বৃহস্পতিবার প্রতিষ্ঠানটির দর 2 টাকা 22 2.22% বেড়ে 83 টাকা 80 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছিল 3 টাকা 77 পয়সা। ডিভিডেন্ড ইল্ড প্রতিষ্ঠানটি 3.89। পি রেশিও খুবই মানে একটি লোভনীয় পি রেশিওতে আছে 5.79%, অর্থাৎ ঝুঁকি নাই বলতে গেলেই চলে প্রতিষ্ঠানটির বিনিয়োগের ক্ষেত্রে। আর স্পন্সর ডিরেক্টরদের কাছে প্রতিষ্ঠানটির 47.12% শেয়ার রয়েছে এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে 20.39% এবং বিদেশি বিনিয়োগকারীদের কাছে রয়েছে 17.13% এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে কিন্তু 15.36% শেয়ার রয়েছে। এই ছিল তিনটি কোম্পানির সংবাদ। আমরা নিয়মিতই এ ধরনের তথ্য জানানোর চেষ্টা করব। অন্যদিকে আমরা যদি লক্ষ্য করি, গত সপ্তাহে কিন্তু 43টি প্রতিষ্ঠান তাদের আর্থিক প্রতিবেদন প্রকাশ করার সময় জানিয়েছে। আর আর্থিক প্রতিবেদনকে কেন্দ্র করে কিন্তু এখন কিছু কিছু শেয়ার দর বাড়ছে। শাইনপুকুর সিরামিক্সের পর্ষদ সভা হবে 28 জানুয়ারি, তারপর বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের পর্ষদ সভা হবে 28 জানুয়ারি। একই রকমভাবে বেক্সিমকো লিমিটেডের পর্ষদ সভা 28 জানুয়ারি, তারপর সায়াম কটন মিলসের পর্ষদ সভা 30 জানুয়ারি, সায়াম টেক্সটাইল। এরপর আমরা জানাচ্ছি যে কোন কোন প্রতিষ্ঠানগুলো পর্ষদ সভা ইতিমধ্যে ঘোষণা করেছে। ডোরিন পাওয়ার জেনারেশন, ই জেনারেশন, তারপরে গোল্ডেন হারভেস্ট, সিলভা ফার্মাসিউটিক্যালস, তারপরে ইস্টার্ন লুব্রিকেন্টস, তারপর রয়েছে সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালস, খান ব্রাদার্স। পুরো সংবাদটি অবশ্য sharebusiness24.com এর আমরা একটা লিঙ্ক দিব, সেখান থেকে দেখে নেবেন। আমরা কিছু কিছু আলোচনা করব এবং এর মাধ্যমে আমরা কিছু বেসিক বিষয় তুলে ধরার চেষ্টা করব। পাঠক, আপনারা কি ধরনের তথ্য জানতে চান সেগুলো যদি আমাদের মন্তব্য করে জানান, তাহলে আমরা অনেকটা বুঝতে পারবো এবং সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেকেই দেখেছি যে নানা কোম্পানির তথ্য জানতে চান এবং সেই ভিডিওগুলো যখন দেই তখন কিন্তু বেশি একটা সাড়া পাওয়া যায় না, যার ফলে আমরাও কিন্তু দেওয়ার আগ্রহ হারিয়ে ফেলি। সেজন্য আমাদের যদি মন্তব্য করে এবং বেশি বেশি শেয়ার করে এই জিনিসগুলো তুলে ধরেন, তাহলে আমাদের কাজ করতে আরও উৎসাহিত হব আমরা। এ ছিল ৪৩টি কোম্পানির একটি পর্ষদ সভা সংক্রান্ত তথ্য। আর দৈনিক প্রথম আলোতে কিন্তু খুলনা প্রিন্টিং নিয়ে একটি রিপোর্ট প্রকাশিত। এই পরে কিন্তু বিভিন্ন গণমাধ্যমেও একটি তথ্য তুলে ধরা হয়েছে খুলনা প্রিন্টিং নিয়ে, যে এক মাসেই দর বেড়েছে ৩ গুণ, এরকম একটি খবর রয়েছে। যেহেতু কোম্পানিটির কারখানা বন্ধ রয়েছে, তাই বিনিয়োগকারীদের সচেতন থাকতে হবে এ ব্যাপারে। যদিও যাদের কাছে শেয়ার রয়েছে তাদের জন্য খবরটি অবশ্যই দুঃসংবাদ এবং এই ব্যাপারে কিন্তু সচেতন থাকতে হবে। আর লেনদেনের নতুন সিদ্ধান্ত স্থগিত করেছে সিএসই, অর্থাৎ আগামীকাল রোববার থেকে সকাল 10টার পরিবর্তে সকাল 9:30 লেনদেন শুরু হওয়ার নতুন সিদ্ধান্ত থেকে আপাতত সরে এসেছে দেশের দ্বিতীয় বৃহত্তম পুঁজিবাজার chittagong stock exchange. আর গত সপ্তাহের যে প্রধান ৭টি খবর ছিল, প্রথম খবর ছিল ডিএসইর বাজার মূলধন বেড়েছে ৩,৫০০ কোটি টাকা, আর ১৫ খাতে মুনাফায় ফিরেছে বিনিয়োগকারীরা, এরকম একটি খবর রয়েছে। তারপর ডিএসইর পি রেশিও কমেছে এবং ব্লক মার্কেটে ১০ কোম্পানির ৯১ কোটি টাকার শেয়ার লেনদেন হয়েছে, এরকম একটি খবর রয়েছে। এবং লেনদেনের শীর্ষে রয়েছে এডিএন টেলিকম, দরপতনের শীর্ষে পাওয়ার গ্রিড, আর দর বৃদ্ধির শীর্ষে খুলনা প্রিন্টিং। এই প্রতিষ্ঠানগুলোর খবরগুলো sharebusiness24.com এর পোর্টাল থেকে দেখে নিতে পারেন। যারা বিস্তারিত জানতে চান আমরা এটার লিঙ্ক দিয়ে দিব, বিস্তারিত তথ্যে দিয়ে দেব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।